এবার সরাসরি কফি খাওয়া অবস্থায় অপু বিশ্বাসের কাছে ধরা খেলেন শাকিব বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেশ কয়েকদিন আগেই ঢালিউড কুইন শবনম বুবলিকে ঘরে তুলে নেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সে থেকেই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে গুলশানের বাড়িতে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এরই মধ্যে শাকিবের গুলশানের বাড়িতে যান অপু বিশ্বাস এবং দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজান। কিছুক্ষণ পর অপর প্রান্ত থেকে এক বৃদ্ধ লোক দরজা খুলে দেন এবং সরাসরি ভিতরে গিয়ে শাকিব বুবলিকে একসঙ্গে কফি খাওয়া অবস্থায় দেখতে পান চিত্রনায়িকা অপু বিশ্বাস, যার ফলে ক্ষিপ্ত হয়ে যান অপু বিশ্বাস এবং রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। কিন্তু শাকিব বুবলি তাদের অবস্থান পরিবর্তন করেননি, বরং তারা ওই অবস্থায় কফি পান করছিলেন। তো প্রিয় দর্শক, শাকিব বুবলিকে কফি খাওয়া অবস্থায় দেখে চিত্রনায়িকা অপু বিশ্বাসের রেগে যাওয়ার বিষয় নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।